দুধ পুলি বাঙালির ভীষণ পছন্দের একটি খাবার। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সেরা স্বাদের দুধ পুলি পিঠে। কিভাবে বানালে পিঠে শক্ত হবে না, ভেঙে যাবে না বা ফেটে যাবে না, সেটা টিপস সহ দেখে নেবেন। তার জন্য শুরু থেকে শেষ অবধি পিঠের রেসিপিটা দেখতে হবে। আর এতটা টেস্টি, যদি এইভাবে বানান ভীষণ টেস্টি, মানে এর একটা ফ্লেভার এতটা টেস্টি যে একটা খেয়ে মন ভরবে না।
এই দুধ পুলি পিঠেটা আমি তৈরি করেছি ঘরে চালের গুঁড়ি কেটে। এখানে নারকেল আছে আর গুড় আছে, খেজুরের গুড়। প্রথমে একটা পুর তৈরি করে নিতে হবে পিঠেতে দেওয়ার জন্য। নারকেলটা দিয়ে দিলাম। পিঠে খুব অল্প বানাবো বন্ধুরা, তাই অল্প নারকেল, মানে একটা নারকেলের হাফটা কুড়িয়ে দিয়েছি। আর নারকেলের ভীষণ দাম, ঠিকমতো পাওয়া যায় না, যদিও বা পাওয়া যায় সেগুলি তিরিশ টাকা চল্লিশ টাকা এক একটা নারকেল। এই ছোট্ট একটা নারকেল তিরিশ টাকা দিয়ে কিনতে হয়েছে বন্ধুরা। আর খেজুরের গুড়টা মানে কি বলবো, এটা খারাপ নয়, ভালো, তবে মানে নারকেলের থেকে সস্তায় আছে, যাই হোক। আর এটা হচ্ছে চালের গুঁড়ি তৈরি করেছিলাম। লাস্টে দেখবেন সুজির মতো একটা দানা দানা থাকে, সেইটা দিয়েছি। এটা দিলে না ভীষণ টেস্টি হয়, একটু আঠালো টাইপের হয়, আঠালো টাইপের হয়, মানে পুরটা খেতেও দারুণ লাগে। গুড়টা আপনারা চাইলে গুঁড়ো করে দিতে পারেন, আর না হয় এইভাবে দিলে গুঁড়ো হয়ে যাবে। এখানে পরিমাণ মতো গুঁড়ো দুধ দিয়ে দেবো, চাইলে আপনারা জলের বদলে লিকুইড দুধও দিতে পারেন। গুঁড়ো দুধটা দিলে বেশি টেস্টি হয়, আর যদি জল না দিয়ে ওখানে লিকুইড দুধ দেন তাহলে ভালো লাগবে। আমি লিকুইড দুধ ছিল কিন্তু আমার একদম মনে ছিল না, আমি জল ঢেলে দিয়েছি, কারণ গ্যাসটা একদম মানে বাড়ানো ছিল, পুড়ে যাওয়ার ভয়তে সঙ্গে সঙ্গে জলটা ঢেলে দিয়েছি। আপনারা যখন করবেন দুধ যদি থাকে আপনাদের কাছে দুধটা দেবেন।
তো এইভাবে দুধ দিলে আর গুঁড়ো দুধ দিলে কিন্তু বেশি টেস্ট হয়। যদি ঘি সঙ্গে থাকে, বাড়িতে থাকে, অবশ্যই এক চামচ ঘি দেবেন। বলে না, যত গুড় দেওয়া যাবে ততই মিষ্টি হয়, ভীষণ টেস্টি হয়, আর পুরটা খেতে অসাধারণ লাগে। ঘি দিয়ে দিলাম। এটা এত শীত পড়েছে যে একদম জমে গেছে ঘিটা। এটা নারকেলের মধ্যে দিলে একদম গলে যাবে। যাই হোক, এখানে দুটো এলাচ আছে, এটা আমি থেতো করে নেব। এলাচের পাউডার কিছুটা পরিমাণ দেব এই নারকেলের পুরের মধ্যে, আর কিছুটা দুধের মধ্যে দেব। এটা আমি কিছুটা দিয়ে দিলাম। এটা দারুণ লাগে খেতে বন্ধুরা, অসাধারণ, মানে এই পুরটার যা টেস্টি হয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল।
এই ক্ষীরটা যখন দেখবেন কড়াই থেকে ছেড়ে দিয়েছে, তখন বুঝতে হবে যে পুরটা রেডি হয়ে গেছে। আর এইভাবে পুর তৈরি করলে ভীষণ টেস্টি হয়, পুলিগুলোও খেতে দারুণ লাগে। তা দেখুন কড়াই থেকে ছেড়ে দিয়েছে। এবার পুরটাকে আমি নামিয়ে নেব। পুরটা নামিয়ে নিয়ে এটাকে ঠান্ডা হতে দিতে হবে।
আর এইভাবে পুর তৈরি করলে ভীষণ টেস্টি হয়, আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, ভীষণ ভালো লাগে। গুঁড়ো দুধ দুধ অবশ্যই দেবেন। তা দেখুন এক বাটি পুর হয়েছে আর কত সুন্দর আঠালো হয়েছে, একদম ঝরঝরে হবে। আর এইখানে কুলি পিঠের আটাটা মানে তৈরি করতে হবে। তা জলের মধ্যে পরিমাণ মতো জল দেব, জলটা ফুটতে দিতে হবে বন্ধুরা। আর এখানে ঘরে তৈরি করা আতপ চালের গুঁড়ি, এটা মিক্সার গ্রাইন্ডারে আমি তৈরি করেছি। জলের মধ্যে অবশ্যই এক চিমটি নুন দেবেন। দিয়ে এইভাবে গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। চালের গুঁড়ি দিয়ে নাড়তে হবে, নাহলে দলা পাকিয়ে যাবে। আর চালের গুঁড়িটা ভালোভাবে ফোটাতে হবে, ফোটালে তাহলে কি হবে, পিঠে যে ফেটে যায় বা ভেঙে যায় সেটা ভাঙবে না। এই হচ্ছে মেন ব্যাপার। চালের গুঁড়িটা যতটা ভালোভাবে ফুটবে, যতটা ভালোভাবে মাখা হবে, সেটার উপর কুলি পিঠেটা ডিপেন্ড করে। তা এটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এই ভাপে আরও সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। তুলে নিয়ে একটু আপনারা হাতে রিফাইন অয়েল বা ঘি বা আপনারা একটু ময়দা বা চালের গুঁড়ি দিয়ে এই আটাটাকে মাখতে হবে ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে। আমরা যেমন আটা বা ময়দা মাখি লুচির জন্য বা রুটির জন্য, সেইভাবে এইভাবে খুব সুন্দর করে মাখতে হবে। কারণ এই আটাটা মাখার উপর ডিপেন্ড করে পুলি পিঠা বা কুলি পিঠা ফেটে যাওয়া বা শক্ত হয়ে যাওয়া। এখানে দুটো টিপস রইল বন্ধুরা। প্রথম হচ্ছে, যখন কড়াইতে আটাটা কাটবেন তখন কিন্তু ভালোভাবে এটা ফোটাতে হবে। আমি আর একটু দেখাতে পারতাম, কারণ ভিডিওটা অনেক লং, অনেকে লং ভিডিও পছন্দ করেন না, তাই বলে দিচ্ছি। জল ফোটাবেন তখন আটাটা ভালোভাবে ফোটাতে হবে। ফোটাতে ফোটাতে তারপর কড়াই থেকে যখন ছেড়ে দেবে তখন বুঝতে হবে আটাটা হয়ে গেছে। আর আটাটা হয়ে যাওয়ার পর এইভাবে আবারও আটার মতো করে ভালোভাবে মাখতে হবে। ভালোভাবে মাখা না হলে দেখবেন পুলি পিঠা ফেটে যাবে। এই দেখুন হাতে একটু অয়েল দিয়ে নিয়েছি আমি। এইখানে আপনারা রিফাইন অয়েল বা ঘি দিয়ে হাতে একটু মেখে নিতে পারবেন। এইভাবে পুলি পিঠা তৈরি করব, একদম সহজ। যারা বাড়িতে কিনে খাচ্ছেন, মানে বাড়িতে তৈরি করতে পারেন না, ভাবছেন যে কি করে করব, খুব কঠিন না, বাড়িতে একবার তৈরি করলে দেখবেন ভীষণ ভালো লাগবে। আর এগুলো খুবই তৃপ্তি করে খাওয়া যায়। ঠিক এইভাবে মুখটা সেঁটে দেবো। আমি খুব একটা ভালো পারি না, তবে মোটামুটি চলে যায়। বাইরের খাবার খেতে হয় না, ঘরে তৈরি চলে যায়।
ঠিক এইভাবে দেবো। এগুলি মায়ের কাছ থেকেই শেখা, কারণ ছোটোবেলায় মাকে যখন তৈরি করেছে তখন হেল্প করেছি ছোটোবেলা থেকেই, মানে রান্নার কাজে প্রচুর হেল্প করেছি অনেক ছোটোবেলা থেকেই, সেই জন্য রান্নার ব্যাপারগুলো মোটামুটিভাবে জানি। আমি আর একটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। পুরটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল বন্ধুটা, আর যে দুধের যে রসটা বলুন, এটাও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। অ্যাকচুয়ালি এইখানে দুধটা মানে গরুর যে দুধ, খাঁটি দুধ আর ভীষণ ভালো দুধ, একটু জাল দিলেই সর পড়ে যায়, ভীষণ টেস্টি। তার জন্যই মানে যেটাই বানান না কেন সেটা ভালো খেতে হয়। তো দেখুন এইভাবে দিলাম। পিঠেগুলো কিন্তু খুব বেশি মোটা করিনি, পাতলাই করেছি বন্ধুরা। এই যে তৈরি হয়ে গেছে, খুব বেশি পিঠে হয়নি, তাও অনেকটাই হয়েছে, এটা অনেকজনেই খাওয়া যাবে। দেখুন দুধটা একদম জাল দিয়ে ক্ষীর ক্ষীর হয়ে গেছে। কালারটা দেখুন, এখানে আমার ক্যামেরাতে মানে যেহেতু লাইট জ্বালানো সাদা সাদা লাগছে, কিন্তু দুধটা একদম ক্ষীরের মতো হয়ে গেছে, জাল দিয়েছি। এখানে আর একটা টিপস বন্ধুরা, আপনারা গুড়টা বা চিনি, এখন যেহেতু শীতকাল, খেজুরের গুড়ের সিজন, তা নর্মালি সবাই গুড় দিয়েই পিঠে তৈরি করে। আপনারা আগে দুধ দিয়ে পিঠেটা ভালো করে কুক করে নেবেন, সিদ্ধ করে নেবেন। সিদ্ধ হয়ে যাওয়ার পর তারপর ঠিক নামানোর আগে তারপরে গুড়টা দেবেন, না হলে কি হবে, প্রথমেই যদি গুড় দিয়ে জ্বালান তাহলে পিঠেটা শক্ত হয়ে যাবে। আমরা জানি যদি আমরা রান্নায়, যারা রাঁধুনিরা রান্নায় যদি আগে গুড় দিই বা টমেটো দিই সেটা কিন্তু শক্ত হয়ে যায়, ভালো সিদ্ধ হয় না। তাই পিঠেটা আগে সিদ্ধ করে নেওয়ার পর তারপর গুড় দেবেন। গুড় দিলে তাহলে কি হবে, তারপরে তাহলে পিঠেটা শুক্তও হবে না আর ভেঙেও যাবে না। দেখুন আমি আপনাদের নেড়ে দেখাচ্ছি, জায়গাটা বড্ড ছোট হয়ে গেছে। আর আমি দুধটা খুব ভালোভাবে জ্বালিয়ে নিয়েছি যাতে ক্ষীর ক্ষীর হয়, বেশি ঝোল আমার ভালো লাগে না। এই পিঠেটা যখন এক ঘন্টা পর আমি সার্ভ করব তখন একদম ক্ষীর ক্ষীর হয়ে যাবে, মানে এই পুলির সঙ্গে দুধগুলো টেনে নেবে। আর এইখানে আর দুটো এলাচ দিয়ে রেখেছিলাম, এই এলাচ দুটো দুটো দিয়েছিলাম, তা টোটাল চারটে এলাচ লেগেছে। দুটো আমি এটাকে থেতো করে নারকেলের যে পুরটা তৈরি করেছিলাম সেটাই দিয়েছি। এখানে ঘি দিয়ে দিলাম একটু, আর এই দুটো এলাচ থেতো করে এইবার এই পুরে মানে পুলি পিঠার মধ্যে দিয়ে দেব। এলাচটা মাস্ট দেবেন বন্ধুরা, ঘি থাকলে অবশ্যই দেবেন, দেখবেন ভীষণ টেস্টি হবে। তা একদম পিঠেগুলো পুরো ফুলে গেছে, খুব সুন্দর দারুণ একটা স্মেল বেরিয়েছে। আমার কাঠবিড়ালি তো খাওয়ার জন্য মাথা খারাপ করে দিচ্ছে।
তবে মিষ্টিটা ডিপেন্ড করছে কে কতটা খায় সেটার উপর, কেউ বেশি খেলে সেই পরিমাপ অনুযায়ী দেবেন। আমি খুব বেশি মিষ্টি দিই না, কারণ আমার কাঠবিড়ালি বেশি মিষ্টি হলে খাবে না। তা পরিমাণ মতোই দিই, যেটা নর্মাল। দেখুন কালারটা আমি কাছ থেকে দেখাচ্ছি, ভীষণ সুন্দর কালার হয়েছে। আর একটা পিঠে আপনাদের আমি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে। আর একটা পিঠে দেখুন ভেঙে যায়নি বন্ধুরা, বা ফেটেও যায়নি। এটা গরম আছে। এই যে যে ঝোলটা মানে পিঠের যে রসটা দেখছেন, এটা আরও টেনে যাবে। দেখুন কতটা সুন্দর নরম হয়েছে আর খেতেও দারুণ হয়েছে, একেবারে মালাইয়ের মতো পিঠে পুলি মালাই। কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে অনেক মূল্যবান। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন।